সন্দেহ থাকলে আপনার কাজ হবে না আপনার বিনাশ ভগবান যা করেন একটু হল যারা দাঁড়িয়ে আছে তাদের কি তাদের কি অমঙ্গল করেন নাকি যদি বলেন তাহলে মঙ্গল হবে নাহলে অমঙ্গল হবে তো ভগবান যা করেন বাবা এটাও বলেতে একটা চাল দিতে হচ্ছে ভগবান যা করেন তো মন্ত্রী সব সময় বলতেন যখন রাজা কোনো রাজ্য জয় করে আসতেন করে আসতেন কোথায় ভালো কাজ করে আসতেন কি বলতেন ভগবান যা করেন রাজা হতেন। যখন আপনার ভালো কিছু হয় লাভ কিছু হয় তখন যদি বলি ভগবান যা করে মঙ্গলের জন্য এটা শুনতে ভালো লাগে যদি কিছু ক্ষতি হয়ে যায় আপনার চাকরি চলে গেছে ব্যবসায় ক্ষতি হয়েছে ছেলে মে পরীক্ষা একটু রেজাল্ট খারাপ করেছে এই সমস্যা হয়েছে ওই সমস্যা হয়েছে সেই সমস্যা কই যেতে আছে আরে দুঃখ করো না ভগবান যা করেন মঙ্গল ভালো ভাবে নেবে তো কি বলছ বাজে কথা বলা শোনা না উপদেশ দিও না তো ভাগো এখান থেকে অনেক উপদেশ দিয়েছে বলে কি না তো একবার রাজা শিকার করতে গিয়ে রাজ্য জয় করতে গিয়ে যুদ্ধ করতে গিয়ে তার একটা আঙ্গুল কেটে যায় অত্যন্ত দুঃখ বড়াহে বল কেটে গেছে মানে আর তীর ধরনে যুদ্ধ করতে পারবে না তার এত দুঃখ তার এত হতাশা আমি আর জীবনে এগোতে পারব না কি আমাকে কেউ পরাজয় করে আমার রাজ্য দখল করে না অনেক দুঃখের কথা বাড়িতে এসে শেয়ার করতে মন্ত্রী সঙ্গে মন্ত্রী মশাই আমার কি হবে জীবনে আমার জীবনটা তো শেষ হয়ে গেল আমি শেষ আমার যে চলার পথ পথটা আটকে গেল আমি নাকি অনেকটা পিছিয়ে যাচ্ছি বলছে মহারাজ আপনি এত শোক প্রকাশ করছেন কেন দুঃখ করছেন কি হয়েছে কি হয়েছে আপনি আমার কেটে গেল যুদ্ধ করতে কি মন্ত্রীর কি উত্তর ভগবান যা করেন মঙ্গলের জন্য রাজা ভালোভাবে নেননি কি বলছেন আপনি আমার আঙুল কেটে গেছে ভগবান যা করে মঙ্গলের জন্য আপনার বুদ্ধি টুদ্ধি আছে তো নাকি আপনি পাগল হয়ে গেলেন ভগবান যা করে মঙ্গলের জন্য আমার গেছে একটা জ্ঞান নেই জানি ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও রাজামশা করে ধরে নিতে হবেন না ভগবান যা করেন কে জেলে নিয়ে যা পাগল কোথাকার ভগবান যা করে মঙ্গলের জন্য হয়ে একদম পুলিশ এসে তাকে হাত কড়াই নিয়ে যাচ্ছে আর নিয়ে যাওয়ার সময়ও বলছে ভগবান যা করেন রাজা বলছেন দেখো লোকটা সত্যিকারই পাগল হয়েছে জেলে যাচ্ছে তবুও বলছে ভগবান যা করেন পাগল না হলে এরকম কেউ বলে জেলে গেল আবার কিছুদিন পরে মাস ছয়ের পরে উনি গেছেন বনে শিকার করতে পাত্র মিত্র মন্ত্রী আদি সবাইকে নিয়ে তিনি গেছেন মুখ্যমন্ত্রী তো জেলে বাকি মন্ত্রী তার পার্শ্ব সবাইকে নিয়ে গেছেন রাজা শিকার করতে জঙ্গল আর ওই সময় ছিল কাল সময় বিশাল কালো মেঘ ঝড়ে সবাই জঙ্গলে ছিন্ন ভিন্ন হয়ে গেছে সবাই আলাদা আলাদা হয়ে গেছে রাজা একদম গভীর জঙ্গলে চলে গেছেন পথ না পেয়ে আর গভীর জঙ্গলে বাস করত ডাকাতের দল তারা ডাকাতি করতে যেত রাত্রে আর ডাকাতি করতে যাওয়ার আগে মায়ের পূজা করত মা কালীর এর বিধান হচ্ছে মা মা কালীর পূজা কারা করে ডাকাতরা আমাদের কলকাতায় আছে কলকাতার সব থেকে বড় কালী পূজা ফাটাকেস্টের কালী পূজা ফাটাকেস্টের বড় ডাকাত ছিল তো ডাকাতরা মায়ের কাছে বলি দিয়ে তারা ডাকাতি করতে যেত ধরেছে রাজাকে আজকে মায়ের স্পেশাল ভোগ হবে কি বলি হবে নরবলি না রাজ বলি রাজ বলি মা আজকে পূজা পেয়ে খুব সন্তুষ্ট হবেন আর আমাদের অনেক ধন দৌলত আমরা পাব আজকে ডাকাতি বিজনেসটা আমাদের খুব ভালো হবে তাকে নিয়ে গেছে স্নান করিয়েছে কাপড় পরিয়েছে এবারে যুব কাস্টে এসে বসেছে তাকে বলি দেবে তখন হেড পূজারি বলছেন হেড পূজারি মানে ডাকাতের ভিতরে আবার হেড পূজারি তো হেড পূজারে বলছে দেখো তো একে তো বলি দেওয়া হবে শরীরে কোনো অঙ্গহানি বা খুঁদ আছে কিনা অঙ্গহানি বা ক্ষোধ থাকলে সেটা ঠাকুরের সেবায় লাগে না পুরো শরীর চেক করেছে চেক করে দেখে এটা এমন নেই বলছে ঠাকুর মশাই এই তো অঙ্গহানি এরা আঙুল নেই একটা এই তো মায়ের ভোগে লাগবে না তো আর হেট পুজোর এসে এত তাদের একটা আশা ছিল তো আজকে রাজ বলি দেবো মায়ের অত্যন্ত সুন্দর পূজা হবে আজকে অনেক ডাকাতি অনেক কিছু পাওয়া যাবে সে আসানা পুরো হেড পুজোর খুব ক্ষিপ্ত হয়ে গেছেন এসকে তুলে ছিলেন এক লাথি দিয়ে ভাগা দূর ভাগা কোথাকার মায়ের ভগে লাগলো না বেরিয়ে এখান আর ওখান থেকে ছাড়া পেয়ে রাজা চড়তে চড়তে আসছে পিছনে তাকাচ্ছে পিছনে কেউ আসছে না তো দৌড়াতে দৌড়াতে কোন রকম ঘরে এসে হাফছে বেঁচেছে মোটামুটি আবার আস্তে আস্তে চিন্তা করছে ভাগ্যিস আমার আঙ্গুলটা কেটেছিল যদি আঙুলটা না কাটত হাবাতে হাবাতে মনে করছে সেদিন যে মন্ত্রী যা বলেছিল ঠিক বলেছিল মন্ত্রীকে রাখো মন্ত্রীকে জেল থেকে নিয়ে আসো একদম সবার সামনে হাপাতে হাপাতে পুরো জীবন কাহিনী শোনাচ্ছে আমরা শিকার করতে গেলাম জঙ্গলে কিভাবে হারিয়ে গেলাম তারপরে আমি ধরা খেলাম সেই ডাকাতরা আমাকে ধরে নিয়ে গেল তারপরে তা আমাকে বলি দিতে গেল কিন্তু বলি দিয়ে দেখে আমার অঙ্গ হারিয়ে আঙ্গুল নিয়ে আমাকে ছেড়ে দিল না হলে আমি এত বাঁছতাম না আমার আঙ্গুল কেটে দিল বলে বেঁচে সবাই খুব খুশি তখন রাজা হাত জোড় করে বলছেন মন্ত্রীকে মহামন্ত্ৰী মহামন্ত্ৰী আমাক ক্ষমা কৰো আপোনাৰ বাক্য এই ঠিক ভগৱান যা কৰ